আচ্ছা, একটা প্রশ্ন করি, দিন দিন কি মনে হচ্ছে কাউকে আর সহ্য হচ্ছে না? রাগ, অভিমান, মন খারাপ, মাথার ভেতর ঝড়, যেন মানুষ দেখলেই বিরক্তি। তাহলে একেবারে ঠিক জায়গায় পৌঁছেছেন, কারণ আজ আমরা নিবেদনে আলোচনা করব এই অবস্থায় ঠাকুর কি বলেছেন, শ্রী শ্রী মা কি উপদেশ দিয়েছিলেন। চলুন তাহলে শুরু করি। আমাদের সারা জীবনই এমন সময় আসে, মাথা গরম হয়ে থাকে, মানুষ দেখলেই বিরক্ত লাগে, কথা শুনলেই সহ্য হয় না। ঠাকুর এক জায়গায় বলেছিলেন, মানুষ মানুষে অমিল, এটাই তো জগতের খেলা। কিন্তু প্রশ্ন হলো, যখন অমিল বাড়ে তখন মন কিভাবে টিকে থাকবে? চলুন এই প্রসঙ্গে প্রথমে আমরা ঠাকুরের দৃষ্টিভঙ্গি আলোচনা করব। প্রথম, মানুষকে সহ্য করতে শেখো। ঠাকুর একদিন বললেন, সব মানুষকে একরকম আশা করো না, জগতে কে আর কাকে সহ্য করে? অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, জগৎ হলো মিশ্রণ, সৎ অসৎ, ভালো মন্দ, মিষ্টি তিক্ত। এখানে সবাইকে একরকম ভাবলে মন ভাঙবে। তিনি আরও বলতেন, মাটির পাত্র যেমন থাকে, একটা ভেঙে যায় একটা থাকে, মানুষও তেমনি। অর্থাৎ মানুষের স্বভাব ভিন্ন। দ্বিতীয় হলো, সাহস রাখো, লোকের দোষ দেখবে না। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, নিজের দোষ দেখ, লোকের দোষ দেখলে ঈশ্বর মিলবে না। এছাড়া তিনি আরও বলেছিলেন, মানুষের দোষ দেখলে রাগ বাড়ে, দুঃখ বাড়ে, এতে মন অস্থির হয়। সুতরাং সহ্য না হওয়ার মূল জ্বালানি কিন্তু অন্যের দোষ দেখা। তৃতীয়, লোক বাঁচাতে গেলে নিজের হার। এক ভক্ত একদিন ঠাকুরকে এসে বললেন, আমি লোকের ভুল দেখলে সহ্য করতে পারি না ঠাকুর, কি করব? ঠাকুর তখন মুচকি হেসে বললেন, তুমি কি লোক পাল্টাতে এসেছো? আগে নিজেকে পাল্টাও। তিনি তাকে আরও বললেন, মানুষ নিজের মতো হলে জগৎ চলবে কেমন? অর্থাৎ জগৎ আমাদের ইচ্ছার জন্য বানানো না।
এবার চলুন জানি শ্রী শ্রী মা সারদা দেবীর শিক্ষা। প্রথম, যাকে সহ্য হয় না দূরে থাকো। শ্রী শ্রী মা সারদা বলেছিলেন যে তোমার সাথে মানায় না দূরে থাকো, কিন্তু মনে বিদ্বেষ রেখো না। এই শিক্ষা প্র্যাকটিক্যাল। কাউকে সহ্য না হলে রাগ নয়, দূরত্ব। দ্বিতীয়, সহ্য না হওয়ার মূল কারণ অহংকার। শ্রী শ্রী মা বলতেন, আমি ঠিক, অন্যে ভুল, এই বোধটাই কষ্টের কারণ। অর্থাৎ সহ্য না হওয়া আসলে নিজের আমির লড়াই। এবার তৃতীয়, তুমি কি পাপ পুণ্য গণনার বিচারক? শ্রী শ্রী মা একবার এক ভক্তকে বলেছিলেন, মানুষের দোষ দেখে বিচার করতে যেও না, সে যে কোন অবস্থার মধ্যে আছে তুমি জানো? অতএব যা আমাদের দুঃখ দেয় তার পেছনে অদেখা কারণ থাকে। চতুর্থ, যারা কষ্ট দেয় তাদের জন্য করুণা। শ্রী শ্রী মা বলেছিলেন, যারা কষ্ট দেয় তাদের প্রতি করুণা করো, তারা বোঝে না। করুণা মানে দুর্বলতা নয়, এটা হলো মনের সুরক্ষা অস্ত্র। চলুন, এই তো গেল ঠাকুর ও মায়ের দৃষ্টিভঙ্গি। এবারে আমরা জানব রাগ ও অস্থিরতা সামলানোর উপায়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, সদা নাম জপ করো, মন শান্ত হয়। শ্রীমা বলতেন, মন যদি উত্তেজিত হয় জপে লাগো, অর্থাৎ মনকে রাগের খাবার দিও না। একটু চুপ, একটু থাম। ঠাকুর প্রায়ই বলতেন, রাগ উঠলে চুপ করে থাকো, রাগ ঝরে যাবে। তৃতীয়, অন্যের জায়গা থেকে দেখো। ঠাকুর বলতেন, মানুষ ভিন্ন ভিন্ন রস, সবই আলাদা প্রকৃতি। আর মা বলতেন, অন্যের মন পরিস্থিতি না জেনে কথা বলো না। চতুর্থ, সম্পর্কর নিয়ম। শ্রীমা বলতেন, মানুষের সহিত মানিয়ে চলো, না পারলে দূরে থাকো। ঠাকুর বলতেন, জগতে সহিষ্ণু হতে হয়, এটাই সম্পর্ক রক্ষা।
বন্ধুগণ, সবার শেষে একটাই কথা বলবো, কাউকে সহ্য না হওয়ার মানে আপনি খারাপ নন। এটা মন ক্লান্ত, মন আহত, মন উত্তেজিত। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, মানুষের দোষ দেখলে মন দূষিত হয়। আর শ্রী মা প্রেম দিয়ে পথ দেখালেন, যে মানায় না দূরে থাকো, কিন্তু রাগ রেখো না। আর যদি আমরা শুধু এই তিনটি জিনিস মানি, দোষ দেখা কমানো, অহংকার একটু নামানো, কিছু মানুষ থেকে দূরত্ব রাখা, তাহলে মন আবার শান্ত হবে, রাগ গলে যাবে, বিরক্তি কমবে, নিজের জীবন সহজ হবে। কারণ শেষ সত্যটা একটাই, করুণা বাঁচায়, বিদ্বেষ পোড়ায়। এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনার যখন রাগ ওঠে তখন কি আপনি চুপ থাকতে পারেন, নাকি সঙ্গে সঙ্গে ফেটে পড়েন? এছাড়া আরও একটি প্রশ্ন, আপনার জীবনে কি এমন কেউ আছেন যাকে এখন একদম সহ্য হচ্ছে না? কমেন্টে জানাবেন, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। এছাড়া এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।